আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা বারো চোদ্দো অশোক লিল্যান্ড ডবল কেবিনের গাড়ি, কিস্তির গাড়ি। যারা কিস্তির মাধ্যমে বারো চোদ্দো ডবল কেবিনের গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি ছয়টা টায়ারে নতুন, একদম ফ্রেশ, অল স্টিল বডি, কাগজপাতি কমপ্লিট, ফেল আছে কমপ্লিট করে দেওয়া হবে। যারা কিস্তির মাধ্যমে বারো চোদ্দো লিল্যান্ড গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফ্রেশ, রানিং গাড়ি, কাগজপাতি কমপ্লিট আছে, ছয়টা টায়ারেও একদম ওকে আছে। বারো চোদ্দো ডবল কেবিনের গাড়ি যারা খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে চলে আসুন। আর যারা আমাকে ভালোবাসেন, যারা আমার চ্যানেলকে ভালোবাসেন, যারা আমার ফেসবুক পেজকে ভালোবাসেন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যে আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, যারা আমাকে চিনেন না, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি বাংলাদেশ চৌষট্টি জেলাতে ট্রাক ক্রয় ও বিক্রয় করি, ক্রয় করি, বিক্রয় করি, ক্রয় করে দেই, বিক্রয় করে দেই। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই গাড়িটা যাদের চয়েস হয়, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। বারো চোদ্দো অশোক লিল্যান্ডের ডবল কেবিন গাড়ি, মাসে কিস্তি চৌষট্টি হাজার টাকা, জমা দিতে হবে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।